হ্যালো বন্ধুরা, আপনারা সবাই ভালো আছেন তো? আমি আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে মুক্তপাঠে registration করতে হয় এবং লগ ইন করে সেখানে বিভিন্ন রকমের কোর্স সম্পাদন করে certificate অর্জন করা যায়। তো বন্ধুরা, আসুন আমরা ল্যাপটপ স্ক্রিনে চলে যাই। প্রথমেই আমরা গুগল ক্রোম ব্রাউজারে প্রবেশ করছি। অ্যাড্রেস বারে আমাদের লিখতে হবে, অ্যাড্রেস বারে আমরা লিখব Muktopaath dot gov dot B D লিখে কিবোর্ডের এন্টার বাটনে ক্লিক করতে হবে। প্রথমে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে মুক্তপাঠে আপনি registration করবেন। এখানে দেখুন ডান পাশে registration, এখানে আমরা ক্লিক করলাম। এখানে দেখুন রেজিস্ট্রেশনের registration পদ্ধতির নির্দেশনা বলি, এটা আপনাকে ভালোভাবে পড়ে নিতে হবে। আপনার সম্পূর্ণ নাম পূরণ করুন, আপনার পেশা নির্বাচন করুন, আপনার জেন্ডার নির্বাচন করুন, ইমেল অথবা ফোন নম্বর পূরণ করুন, আপনার পাসওয়ার্ড পূরণ করুন, পাসওয়ার্ড নিশ্চিত করার জন্য পুনরায় পূরণ করুন, registration করুন বাটনে ক্লিক করুন, আপনার ইমেল অথবা ফোন নম্বর চেক করুন, আপনার ইমেল অথবা ফোন নম্বরে একটি ভেরিফিকেশন কোড পাঠানো হয়েছে, ভেরিফিকেশন কোড দিয়ে অ্যাকাউন্টটি ভেরিফাই করুন। তো প্রথমে আমি আমার নামটি লিখছি, এরপরে ডান পাশে ড্রপ ডাউন অ্যারোতে ক্লিক করে আমার পেশা শিক্ষকতা নির্বাচন করলাম। এরপরে জেন্ডার, জেন্ডারে ড্রপ ডাউন অ্যারো বাটনে ক্লিক করে জেন্ডার নির্বাচন করলাম। এবার দেখুন আপনার ইমেল অথবা ফোন নম্বর লিখুন। এখানে আপনি আপনার ভেরিফাইড ইমেল নম্বরও দিতে পারেন অথবা আপনার ফোন নম্বরও লিখে দিতে পারেন। ইমেল অথবা ফোন নম্বর যেটাই দিন, সেখানে একটা মেল অথবা ভেরিফিকেশন কোড যাবে। ইমেলে সাধারণত স্প্যাম মেলের মধ্যে মেলটি যেতে পারে, সেখানে খুঁজে নিতে হবে। এবং ফোন নাম্বার দিলে ফোনে একটি ভেরিফিকেশন নাম্বার যাবে, সেই নাম্বারটি এখানে ভেরিফাই করার সময় লিখতে হবে।
তো এখানে আমি আমার ফোন নাম্বারটি দিয়ে দিচ্ছি। এরপরে এখানে পাসওয়ার্ড লিখতে হবে। পাসওয়ার্ড লেখার সময় আমাদের অবশ্যই মনে রাখতে হবে ক্যাপিটাল লেটার, স্মল লেটার এবং সংখ্যা, এগুলো দিয়ে পাসওয়ার্ড কমপক্ষে আটটি কোড লিখতে হবে। তো আমি পাসওয়ার্ড লিখে দিচ্ছি। উপরে যে পাসওয়ার্ডটি এখানে লিখেছেন সেই একই পাসওয়ার্ড এখানে নিচে লিখতে হবে। এরপরে registration, এখানে ক্লিক করলে আমার দেওয়া মোবাইল নম্বরে একটি ভেরিফিকেশন কোড যাবে এবং সেই কোডটি এখানে চাওয়া হবে এবং সেই সেই কোডটি এখানে দিতে হবে। দেওয়ার পরে লগ ইন করতে হবে। এরপরে মুক্তপাঠে আপনাকে স্বাগতম জানানো হবে। তো যেহেতু আমার মুক্তপাঠে আমার registration করা আছে সেহেতু আমি registration করছি না, আমি লগ ইন করছি। নিচের দিকে এখানে আপনার অ্যাকাউন্ট থাকলে লগ ইন করুন, অথবা উপরের দিকে এখানে দেখুন লগ ইন। তো আমি লগ ইনে ক্লিক করলাম। আমি আমার জিমেল আইডি এবং এখানে পাসওয়ার্ডটি লিখে দিলাম। পাসওয়ার্ড যেহেতু গোপনীয় সেজন্য এটা কাউকে জানানো যাবে না। আমি আমার জিমেল এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করলাম। লগ ইন করে আমি মুক্তপাঠে প্রবেশ করেছি। এখানে দেখতে পাচ্ছেন আমার ছবি দেখা যাচ্ছে এবং আমার নাম দেখা যাচ্ছে। বাম পাশেও আমার ছবি দেখা যাচ্ছে, আমার নাম দেখা যাচ্ছে। একটা জিনিস মনে রাখতে হবে যে মুক্তপাঠে registration করার পরপরই প্রথম কাজ হলো আপনার প্রোফাইলটা একশত পার্সেন্ট আপ টু ডেট করা বা প্রোফাইল হালফিল করা। তো এখানে দেখুন প্রোফাইলের অগ্রগতি একশো পার্সেন্ট। এরপরে দেখুন এখানে আপনি কভার পেজ ফটো পরিবর্তন করুন। এখানে দেখুন আমি আমার কভার পেজটা আমার বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের দিয়ে, বিদ্যালয়ের ছাত্রীদের একটা ছবি দিয়ে কভার পেজটা সেট করেছি, আর প্রোফাইল পিকচারে আমার ছবি দিয়েছি। এখানে দেখুন প্রোফাইল, আমরা যদি প্রোফাইলে ক্লিক করি তাহলে এখানে প্রোফাইলের কয়েকটা ধাপ চলে এসছে। ব্যক্তিগত তথ্যাদি, এখানে আপনার নাম, পিতার নাম, এটা বাংলায়, মাতার নাম বাংলায় এবং ইংরেজিতে certificate অনুযায়ী জন্ম তারিখ, জেন্ডার এবং এনআইডি নম্বর এবং আপনার সম্পর্কে যে কোনো একটি লাইন এখানে লিখতে হবে, লিখে আপডেটে ক্লিক করতে হবে। এরপরে শিক্ষাগত যোগ্যতা, আপনার শিক্ষাগত যোগ্যতা সবগুলি এখানে দিয়ে দেবেন, শিক্ষা স্তর, তারপরে পরীক্ষার শিরোনাম, পরীক্ষার শিরোনাম এবং প্রতিষ্ঠানের নাম এখানে দিয়ে আপডেট করবেন। কর্মসংস্থান, আপনার যেখানে আপনি কর্মরত আছেন সেখানে এখানে ড্রপ ডাউন অ্যারো থেকে আপনার শিক্ষকতা পেশাটি সিলেক্ট করে দিয়ে আপনার প্রতিষ্ঠানের নাম, তারপরে দক্ষতার ক্ষেত্র এখানে লিখে দেবেন। আরো কিছু যোগ করতে চাইলে এখানে লিখে দিতে পারেন। তারপরে কর্মক্ষেত্র, শিক্ষা, পদবি অ্যাসিস্ট্যান্ট টিচার। এখানে যদি আপনি দক্ষতার ক্ষেত্র আরেকটু যোগ করতে চান আইসিটি, তাহলে এখানে লিখে এখানে আপডেট দিয়ে দিতে পারেন। এরপরে যোগাযোগ তথ্য, যোগাযোগ তথ্যে এখানে বিভাগ, বিভাগ থেকে আমাদের বিভাগ যেহেতু খুলনা, এখানে বিভাগ ড্রপ ডাউন অ্যারো থেকে সিলেক্ট করে দিতে হবে। জেলা ঝিনাইদহ সিলেক্ট করে দিতে হবে, উপজেলা শৈলকুপা সিলেক্ট করে দিতে হবে এবং ঠিকানা, বিদ্যালয়ের ঠিকানাটা এখানে লিখে দিতে হবে। সামাজিক যোগাযোগ মাধ্যম, সামাজিক যোগাযোগ মাধ্যম আপনার যদি আপনার যদি ফেসবুক অ্যাকাউন্ট থাকে সেখানে ফেসবুক অ্যাকাউন্টের লিঙ্কটি আপনি কপি করে এখানে বসিয়ে দিতে পারেন। এখানে দেখুন মুক্ত পাঠের লিঙ্ক এখানে দেখা যাচ্ছে, এখান থেকে এভাবে কপি করে রাইট বাটনে ক্লিক করে কপি করে আপনি এখানে বসিয়ে দিতে পারেন, এখানে লিঙ্কটা দিয়ে দিতে পারেন। অথবা এখানে আপনার যদি কোনো ইউটিউব অ্যাকাউন্ট থাকে সেটার লিঙ্কটাও আপনি এখানে কপি করে দিতে পারেন। তারপরে এখানে আপডেট দিয়ে দেবেন, তারপরে ওকে ক্লিক করবেন। এরপরে সংযুক্তি, সংযুক্তি যদি আপনি আপনার আপনার একাডেমিক শিক্ষাগত যোগ্যতার সার্টিফিকেট গুলো যদি আপনি এখানে দিতে চান তাহলে দিতে পারবেন। অ্যাকাউন্ট সেটিং, অ্যাকাউন্ট সেটিং এ ক্লিক করলে এখানে আপনি যদি মোবাইল ফোন দিয়ে registration করেন তাহলে এখানে জিমেলটা থাকবে না, এখানে আপনি একটা জিমেল নম্বর দিয়ে দেবেন। তারপরে মোবাইল নম্বর তো দেয়া থাকবেই, এখানে আপনার নাম শো করবে। আপনি যদি আপনার পাসওয়ার্ড পরিবর্তন করতে চান তাহলে এখানে পুরনো পাসওয়ার্ড, এখানে পুরাতন পাসওয়ার্ড লিখে তারপরে এখানে নতুন পাসওয়ার্ড আপনি সেট করে দেবেন। এখানে ওই একই পাসওয়ার্ড এখানে দিয়ে পাসওয়ার্ড পাসওয়ার্ড পরিবর্তন করুন। এভাবে আপনি আপনার পাসওয়ার্ডটি পরিবর্তন করে নিতে পারবেন। তো এভাবে আপনি আপনার সম্পূর্ণ প্রোফাইলটা, আর আমি আগেই বলেছি এখানে আপডেট আপনার প্রোফাইল পিকচার এখানে ক্লিক করলে এখানে দেখুন ব্রাউজ your profile photo, অর্থাৎ এখানে ক্লিক করলে কোথায় আপনার ছবিটা আছে সেখান থেকে সিলেক্ট করে ওপেন করলে ছবিটা এখানে চলে আসবে। তো এভাবে আপনি আপনার প্রোফাইলটা একশত পার্সেন্ট আপ টু ডেট করে ফেলবেন। করার পরে তারপরে আপনি যে কোনো কোর্স সম্পন্ন করতে পারেন। তো এখানে দেখুন কোর্স ক্যাটাগরি, এখানে বিভিন্ন রকমের কোর্স আছে, যেমন তথ্য প্রযুক্তি, শিক্ষা, কৃষি, দক্ষতা, স্বাস্থ্য, ফ্রিল্যান্সিং, আত্মকর্মসংস্থান, গণিত, ব্যক্তিগত উন্নয়ন, প্রশিক্ষণ, সাংবাদিকতা, বৈদেশিক কর্মসংস্থান, বিভিন্ন ক্যাটাগরির কোর্স এখানে রয়েছে। তো আমি এখানে কোর্স ক্যাটাগরিতে ক্লিক করলাম। কোর্স ক্যাটাগরিতে ক্লিক করার পরে এখানে দেখুন অনেকগুলো কোর্স চলে এসেছে এবং কিছু কিছু কোর্সের নিচে টাকা তিনশো লেখা আছে, আবার কিছু কিছু কোর্সের নিচে বিনামূল্য লেখা আছে। অর্থাৎ যে কোর্সগুলোর নিচে তিনশত টাকা লেখা আছে সেই কোর্সগুলো করতে আপনাকে অবশ্যই পে টু I K pay করতে হবে, আর যেগুলোর নিচে বিনামূল্য লেখা আছে সেগুলো ফ্রিতে সম্পন্ন করা যাবে। তো এখানে কিছুদিন আগে দেখুন আমরা গণিত অলিম্পিয়াড কৌশলে গণিত শিখন প্রথম পাঠ কোর্সটি সম্পন্ন করেছিলাম। তেমনি এখানে আরো বিভিন্ন রকমের কোর্স রয়েছে। আপনার পছন্দসই যে কোনো একটি কোর্স আপনি এখান থেকে করতে পারেন। এখান থেকে নিচের দিকে গিয়ে আমি একটি এখানে বিনামূল্য কোর্স কিভাবে করবেন সেটা আমি এখন দেখাতে চাই। যেমন এখানে দেখুন শ্রেণী ব্যবস্থাপনার কৌশল পঞ্চম ব্যাচ, আমি এই কোর্সটি কিভাবে করবেন আমি সেটা এখন দেখাবো। শ্রেণী ব্যবস্থাপনার কৌশল ব্যাচ পঞ্চম। তো এখানে বিনামূল্য কোর্সটি শুরু করুন, এখানে আমি ক্লিক করলাম। এখানে ক্লিক করার পরে কোর্সটি আমার সামনে উন্মুক্ত হয়েছে। এখন আপনি কোর্সটি সম্পন্ন করতে চাইলে চোদ্দটি আইটেম রয়েছে, অর্থাৎ এখানে মোট চোদ্দটি মডিউল রয়েছে। তো প্রত্যেকটা মডিউলে একটা করে ভিডিও আছে এবং সেই ভিডিওটা একটা নির্দিষ্ট সময় পর্যন্ত আপনাকে দেখতে হবে। এখানে দেখুন প্রত্যেকটা ভিডিওর পাশে ডান পাশে এখানে টাইম লেখা আছে, অর্থাৎ প্রথম ভিডিও যেটা সেটা আপনাকে চার মিনিট পনেরো সেকেন্ড অবশ্যই দেখতে হবে এবং দ্বিতীয় ভিডিওতে আছে দুই মিনিট উনষাট সেকেন্ড অবশ্যই দেখতে হবে। এবং ভিডিও যখন প্লে হবে তখন ভিডিওর নিচে টাইম কাউন্ট হবে। মডিউল শেষ করার পরে নিচের দিকে দেখুন কুইজ, এখানে কুইজে ক্লিক করলে আপনি কুইজে অংশ নিতে পারবেন এবং কুইজে দশটি প্রশ্ন থাকবে, প্রত্যেকটা প্রশ্নের আবার চারটি করে অপশনাল আনসার থাকবে এবং যেটা সঠিক সেটাই টিক দিতে হবে। এভাবে দশটি প্রশ্নের উত্তর দিয়ে আপনাকে অবশ্যই একশত মার্কের প্রশ্নের উত্তর দিতে হবে এবং সেখানে কমপক্ষে আপনাকে আশি পেতে হবে, অর্থাৎ এইটটি পার্সেন্ট মার্ক আপনাকে অবশ্যই পেতে হবে। আপনি যদি কৃতকার্য হতে চান অবশ্যই একশোর মধ্যে আশি নম্বর পেতে হবে এবং আপনাকে কৃতকার্য হতে হবে, তাহলেই আপনি সার্টিফিকেট অর্জন করতে পারবেন। তো প্রথমে আপনি কোর্সটি শুরু করবেন কিভাবে আমি দেখাচ্ছি। শুরু করুন, এখানে দেখুন শুরু করুন, এখানে ক্লিক করলাম। এখানে ক্লিক করার পরে প্রথমে একটি ভিডিও প্লে হচ্ছে।
Hello super teachers, welcome back. আজকে আমরা কথা বলবো ক্লাসরুমের একটি খুবই গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে, আর তা হচ্ছে ক্লিয়ার।
এখানে দেখুন নিচে এই পাঠে সর্বনিম্ন এই পাঠে সর্বনিম্ন তিন মিনিট সাতচল্লিশ সেকেন্ড সময় অতিবাহিত করতে হবে। আমি আগেই বলেছি যে প্রত্যেকটি ভিডিওর টাইম লিমিট আপনাকে দেওয়া হয়েছে এবং সেই সময় পর্যন্ত আপনাকে ভিডিওটি অবশ্যই দেখতে হবে এবং ভিডিওটি যখন শেষ হবে তখন এখানে সম্পন্ন বলে একটা লেখা আসবে, সম্পন্ন লেখা আসবে, সেখানে একটা টিক চিহ্ন আসবে এবং তার পাশে যদি কোনো কুইজ লেখা থাকে সেই কুইজে অবশ্যই আপনাকে অংশ নিতে হবে। আর যদি কুইজ লেখা না থাকে সেক্ষেত্রে উপরের দিকে এখানে পরবর্তী এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পরে
হ্যালো।
যখন ভিডিওটি শেষ হবে তখন ডান পাশে এখানে একটা টিক চিহ্ন পড়বে। এভাবে প্রত্যেকটা ভিডিও যখন আপনার দেখা শেষ হবে ডান পাশে এখানে টিক চিহ্ন পড়ে যাবে। এভাবে প্রত্যেকটা ভিডিও আপনাকে অবশ্যই নির্দিষ্ট সময় পর্যন্ত দেখতে হবে এবং সর্বশেষে আপনাকে একটা কুইজে অংশ নিতে হবে। তবে যদি কোনো ভিডিওর নিচে কুইজ লেখা থাকে সেখানে কিন্তু আপনাকে অবশ্যই কুইজে ক্লিক করে কুইজে অংশ নিতে হবে। আর যদি লেখা না থাকে তাহলে পরবর্তীতে ক্লিক করে আপনি পরবর্তী ভিডিওতে চলে যাবেন।
এভাবে আপনি যখন আপনার কোর্সটি সম্পন্ন করবেন, কুইজে অংশ নেবেন এবং কুইজে উত্তীর্ণ হবেন, তখন আপনার নিচে একটি লেখা আসবে যে আপনি আপনার কোর্সটি সফলভাবে সম্পন্ন করেছেন, আপনি সার্টিফিকেট দাবি করুন, এভাবে একটি লেখা আসবে। তো সেখানে আপনি সার্টিফিকেট দাবি করুন, সেখানে ক্লিক করলে লেখা আসবে আপনার সার্টিফিকেট তৈরি করুন। সেখানে ক্লিক করলে এবার আপনার সামনে সার্টিফিকেটটি চলে আসবে। আর যদি সার্টিফিকেট সঙ্গে সঙ্গে না পান, সেক্ষেত্রে আপনার ডান পাশে এখানে ছবির উপরে ক্লিক করে আপনি আপনার পাতায় গিয়ে এখানে দেখুন নিচের দিকে সার্টিফিকেট, এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পরে অনুমোদনের অপেক্ষায় এখানে ক্লিক করতে হবে। আপনার সার্টিফিকেট অনুমোদনের অপেক্ষায় আছে। তবে আপনার সার্টিফিকেটটি যদি সঙ্গে সঙ্গে তৈরি হয়ে যায়, এখানে আপনি সার্টিফিকেট দেখতে পারবেন এবং যে সার্টিফিকেট আপনি ডাউনলোড করতে চান সেটা সেটার উপরে আপনি একটা ক্লিক করবেন। একটা ক্লিক করলে এখানে দেখুন সার্টিফিকেট ডাউনলোড করুন, আপনার সার্টিফিকেট তৈরি করুন, সার্টিফিকেট কোড কপি করুন, তিনটা অপশন রয়েছে। তো সার্টিফিকেট যখন তৈরি হয়ে যাবে তখন সার্টিফিকেট ডাউনলোড করুন, এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করলে সার্টিফিকেটটি ডাউনলোড হয়ে যাবে। এখানে দেখুন বাম পাশে সার্টিফিকেটটি ডাউনলোড হয়েছে। এটা ডাউনলোড হয়েছে দিস পিসিতে ডাউনলোড ফোল্ডারে দেখা যাবে। তো বন্ধুরা, এভাবে আপনারা মুক্তপাঠের registration করে এবং লগ ইন করে এখানে আপনার পছন্দসই কোর্স সম্পন্ন করে সার্টিফিকেট অর্জন করতে পারেন। তো ধন্যবাদ বন্ধুরা, আজকের এই ভিডিওটি দেখে যদি আপনাদের ভালো লেগে থাকে, আপনারা যদি উপকৃত হয়ে থাকেন, তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করুন এবং Bipul Vision seventy one চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে অবশ্যই ক্লিক করুন। তো ধন্যবাদ বন্ধুরা, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন।